বহু আলোচিত এবং বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল ফের উত্থাপিত হল লোকসভায়। ওয়াকফ বিলে ধর্মীয় কাজে হস্তক্ষেপের কোনো বিধান নেই, জানালেন মন্ত্রী কিরেন রিজিজু। লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশের সময়ে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু করলেন বড় এক মন্তব্য। তিনি দাবি করেছেন, ওয়াকফ সংশোধনী বিলে কোনো ধর্মীয় কাজে হস্তক্ষেপের বিধান নেই, কোনো মসজিদের কাজে হস্তক্ষেপ করতে চাইছে না সরকার। যদিও রিজিজুর বক্তব্যের সময় বিরোধীরা হাল্লা চিৎকার শুরু করলে স্পিকার ওম বিড়লা বাধা দিয়ে পরামর্শ দেন এবং বলেন যে, আপনি ভারতের সংসদে বসে আছেন, আপনার মর্যাদার যত্ন নিন। বসে বসে মন্তব্য করার অধিকার কারও নেই। কিরেন রিজিজু বলেন, এটা মসজিদ বা ধর্মীয় কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত নয়, এটি কেবল একটি সম্পত্তি ব্যবস্থাপনা সম্পর্কিত বিষয়। একজন মুসলমান যদি জাকাত দেয়, তাহলে তাকে প্রশ্ন করার আমরা কে? আমরা শুধু এর ব্যবস্থাপনার কথা বলছি বলে মন্তব্য করেছেন কিরেন রিজিজু। এর সাথে ধর্মীয় ব্যবস্থার কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন তিনি।